নারায়ে তাকবীর।
ভয় পেও না বীরের জাতি,
ভয় পেও না বীরের জাতি,
ভয় পেও না বীরের জাতি,
জ্বলবে বাতি।
আল আকসায় জ্বলবে বাতি।
ভয় পেও না বীরের জাতি।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন,
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল আকসা, আল আকসা,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম, ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বিপদ যাক, বিপদ যাক, ইসরায়েল নিপাত যাক,
ইসরায়েল নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক,
জিন্দাবাদ।
বিশ্ব সন্ত্রাস নিপাত যাক। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
বিশ্বের মুসলিম,
এক হও, এক হও।
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম,
এক হও, এক হও।
আরে এক হও, রুখে দাঁড়াও।
বিশ্বের মুসলিম।
বিশ্বের মুসলিম।
কিন্তু এই দেশে যতগুলা মাদ্রাসা আছে, মাদ্রাসার যত ওলামা একরাম আছে, আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে কথা বলতে চাই, আপনি যদি বাহিনী গঠন করতে না পারেন, আমরা এটা আশ্বস্ত করছি, এদেশে যত কওমি ওলামা একরাম আছে, বাংলাদেশে যত তালেবুল ইলম আছে, আমরা লক্ষ লক্ষ বাহিনী নিয়ে আপনি অনুমতি দেন, আমরা ইনশাআল্লাহ আমাদের স্বাধীন করব। আমরা হামাস যোদ্ধাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব, আমাদের ভাইদের পাশে ইনশাআল্লাহ দাঁড়াবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী মুসলিম তাওহীদি জনতা, আমরা আমাদের আয়োজনের প্রায় শেষ প্রান্তে এসে উপনীত হয়েছে। স্মরণ করছি আল্লাহ তাআলার কালামের আয়াত, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। চেষ্টা আমাদের, তাওয়াক্কুল যদি থাকে আল্লাহর উপরে, আল্লাহ আমাদেরকে রাস্তা দেখায় দিবেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাহা।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নেতানিয়াহু চাই, নেতানিয়াহু জবাব চাই।
বললো কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ। সাবিলুনা সাবিলুনা, জিহাদ করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। আমরা আছি তোমাদের সাথে। কি আল আকসাই জ্বলবে বাতি। আমরা সবাই রাসূল সেনা, ভয় পাই না বুলেট বোমা। আমরা জিন্দাবাদ, জিন্দাবাদ।